জেনে নিন খুব সহজে কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবেন। প্রথমে মোবাইলের ইউটিউব অ্যাপ থেকে ইউটিউবে ঢুকবো। ইউটিউবে ঢোকার পর হোম, শর্টস, সাবস্ক্রিপশন ও you লেখা থাকবে। তো আমরা ইউ এ ঢুকবো। ঢোকার পর হাতে ডান পাশে উপরে সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্ট ক্লিক করব। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের এরকম অপশন, যদি আমাদের ফোনে আগে কোনো জিমেল থাকে দেখা দেবে। তো আমরা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলবো, সেহেতু আমরা কি করব, সেহেতু আমরা অ্যাকাউন্টের সাথে প্লাস চিহ্ন আছে ওটায় ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফোনের হয়তো ফিঙ্গার চাবে, তোমার ফিঙ্গার দিয়ে শনাক্ত করে নেব। ফিঙ্গার ভেরিফাই করার পর আবার চেকিং ইনফর্ম হবে। চেকিং ইনফর্ম হওয়ার পর আমাদের সিনিং নিয়ে আসবে। তো আমরা যেহেতু একটা নতুন চ্যানেল খুলবো, সেহেতু আমরা কি করব, ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার পর আমাদের দুটো অপশন দেখা দিবে। একটা হচ্ছে ফর পার্সোনাল ইউজ, আর একটা হচ্ছে বিজনেস, মানে ব্যবসা বাণিজ্যের জন্য। যেহেতু আমরা নিজের পার্সোনাল ইউজ করব, সেহেতু আমরা কি দেখবো, পার্সোনাল ইউজ প্রথমটা সিলেক্ট করব। প্রথম অপশনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করব। তারপর আমাদের ফার্স্ট নেম, তো ফার্স্ট নেম আমরা দেখানোর সুবিধার্থে যে কোনো একটা নেম ক্লিক করব। নাম ক্লিক করার পর সেকেন্ড নাম ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। তারপর আমাদের জন্ম মাস, তারপর তারিখ, তারপর হচ্ছে আমাদের বছর, জন্ম বছরটা দিব। তারপর আপনার জেন্ডার ফিমেল না মেল, যদি ফিমেল হয়ে থাকেন ফিমেল, মেল হয়ে থাকলে মেল ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর অটোমেটিকলি ভাবে জিমেল দেওয়া থাকবে। যদি আপনি আপনার মতো করে জিমেল করে নিতে চান তাহলে লাস্টে 3 নম্বর অপশনটি ক্লিক করবেন, আর যদি না চান তাহলে যে কোনো একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর পাসওয়ার্ড আপনি আপনার মতো করে 8 ডিজিটের যে কোনো একটি পাসওয়ার্ড দিবেন, যাতে পরবর্তীতেও আপনি ব্যবহার করতে পারেন। তারপর আপনি আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন, ফোন নাম্বারটি ঠিক আছে কিনা। নেক্সটে ক্লিক করবেন। হয়ে গেল আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেল। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর প্রাইভেসি অ্যান্ড থিমস, আপনার কিছু প্রাইভেসির দরকার নেই, অ্যাগ্রি বা আপনি বেরিয়ে যেতে পারেন। আপনার হয়ে গেল আপনার ইউটিউব চ্যানেল।